হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ডিজাইনটা দেখে বুঝতেই পারছো যে এটা হলো একটা হাঁসের ডিজাইন। ডিজাইনটা খুব একটা কঠিন নয়, আর যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে ডিজাইনটা করতে, কিন্তু যারা নতুন মানে আসন বুনতে চাইছো তো তাদের মনে হতে পারে যে ডিজাইনটা কঠিন, মানে তোমরা পারবে কি পারবে না বুনতে। অবশ্যই বুনতে পারবে, একদমই কঠিন নয়। আমি আবারও বলছি, যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে, আর যারা নতুন মানে নতুন আসন বুনতে চাইছো, ডিজাইনগুলো দেখে তোমাদের ভালো লাগছে, তো তারাও অবশ্যই বুনতে পারবে, খুবই সহজ। আমি ঘরগুলো তো গুনে গুনে বলে দেবো, তোমরা সেই ঘরগুলোকে মানে ঠিকঠাকভাবে ঘরগুলো গোনাটা শুনবে এবং ছবিটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। একদমই কঠিন নয়, অবশ্যই তোমরা বুনতে পারবে। আর ভিডিওতে যাওয়ার আগে বলি যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা করেছো তাদেরকে ধন্যবাদ। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারো। তাহলে চলো আমরা এবারে ভিডিওটাতে চলে যাই। যারা নতুন এই ভিডিওটা তাদের আশা করছি উপকার পাবে, মানে যারা আসন বুনতে মানে নতুন আর কি, আমি তাদের কথা বলছি। যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে, আর যারা নতুন বন্ধু আছো আমার মানে আসন বুনতে চাইছো তো তাদের আশা করি এই ভিডিওটা মানে উপকার হবে আর কি। তো ঠিক আছে, চলো। প্রথমে হচ্ছে এই যে এই লাইনটা, এখানে আছে 1 2 3 4 5 6 7 8, এই লাইনটায় আছে 10টা ঘর। তার উপরে এই যে এই লাইনটায়, এই যে এই লাইনটা তার ঠিক ওপরে যে লাইনটা, এটাই আছে দেখো 12টা ঘর। যে 10টা ঘর এই লাইনটায়, তার ঠিক ওপরে যে এদিকে একটা ঘর বেশি, এদিকে একটা ঘর বেশি, তাহলে হলো এখানে 12টা ঘর। আবার তার ঠিক ওপরে মানে এই যে এই লাইনটায় হচ্ছে 14টা ঘর। এই যে দুদিকে, এদিকে একটা ঘর বেশি হবে, এদিকে একটা ঘর বেশি হবে, তাহলে এটা হলো 14টা।
তার উপরে মানে এই যে এই লাইনটাই হবে 16টা ঘর। আবার তার ঠিক ওপরে এই যে এই লাইনটাতেও হবে 16টা ঘর, মানে 16টা ঘর হবে দু লাইন। তার ঠিক ওপরে মানে এই লাইনটায় এই যে 16টা ঘর, এই যে এই দুটো লাইন 16টা ঘর, তার ঠিক ওপরে মানে এই যে এই লাইনটায় হবে 18টা ঘর। তার উপরে মানে তার ঠিক ওপরে এই যে এই দিকের এই লাইনটা এখানে আছে 6টা ঘর, তার ঠিক ওপরে এই যে এই লাইনটায় আছে 5টা ঘর, তার ঠিক ওপরে এই লাইনে 4টে ঘর, এই লাইনে 3টে ঘর। আবার তার ঠিক ওপরে এই যে বাঁ দিকে একটা ঘর ছেড়ে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে 3টে ঘর, তার ঠিক ওপরে যে দুটো ঘর, আবার তার উপরে দুটো ঘর, আবার তার ঠিক ওপরে এখানে একটা ঘর। এই যে এখানে পরপর দুটো করে হবে দুবার, তার ঠিক ওপরে যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে এই ঘরটার উপরে হবে দুটো, তার উপরে এই যে এই ডান দিকে যে ঘরটা আছে তার উপরে ঘরটা, তার উপরে ঘরটা মানে ডান দিকের ঘরটার উপরে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে একটা ঘর। তাহলে এই দিকের অংশটা হয়ে গেল। এই যে এবার এই দিকটা, এইদিকে এই যে এই লাইনটায় এই যে এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানেও হবে 6টা ঘর, তার ঠিক ওপরে 5টা ঘর, তার উপরে হবে 4টে ঘর। এই 4টে ঘর হবে 1 2 3 4, 4টে লাইন হবে 4টে করে ঘর। তার ঠিক ওপরে এই যে এখানে হবে 3টে ঘর, বাঁদিকে একটা ঘর কম হবে। আবার তার উপরে এই যে দুটো ঘর হবে এক লাইন দু লাইন। আবার তার উপরে এই যে ডান দিকের ঘরটার উপরে সুতোটা নিতে হবে, দিয়ে এইখানে হবে দুটো ঘর, আবার তার ঠিক উপরে আবার দুটো ঘর। আর এই যে এই ঘরটার উপরে আবার সুতোটা নিতে হবে, দিয়ে এইখানে হবে দুটো ঘর, তার ঠিক ওপরে আবার দুটো ঘর, তার উপরে 3টে ঘর। তার উপরে এই যে এই 3টে ঘর, এই ঘরটার উপরে সুতোটা নিতে হবে, দিয়ে এইখানে হবে 4টে ঘর, তার উপরে এই যে এই লাইনটায় এখানে এই লাইনটাই হবে, এখানে হচ্ছে 6টা ঘর, তার ঠিক ওপরে এই যে এই লাইনটাই হবে 7টা ঘর হবে এক লাইন দু লাইন। আবার তার উপরে এই যে এই লাইনটাই হবে 5টা ঘর, তার উপরে এই যে এইখানে এখানে হচ্ছে যে 3টে ঘর। তাহলে আমাদের এই অংশটা হয়ে গেল। এবারে এই যে এই অংশটা এখানে হবে এই যে এবারে এই অংশটা, এই যে এই লাইনটায় আছে, এখানে আছে 8টা ঘর, তার ঠিক ওপরে এই লাইনটায় হবে 10টা ঘর, তার উপরে এই লাইনটাতে হবে 12টা ঘর, আর এই যে এই লাইনটায় হবে এখানে 13টা ঘর, এবং 13টা ঘর হবে দুটো লাইন, এই যে এক লাইন দু লাইন, দুটো লাইন হবে 13টা ঘর। আবার তার উপরে এই যে এই লাইনটায় যে ডান দিক থেকে সুতোটা নেবে দিয়ে এই লাইনটাতে হবে এই যে এবার এই যে একটা ঘর এদিকে কম হবে, এই লাইনটায় হবে 12টা ঘর। আবার এই যে এই লাইনটাও এই যে বাঁ দিক থেকে এক ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, এই লাইনটাতেও হবে 12টা ঘর। আর এই যে এই লাইনটায় এই যে বাঁ দিক থেকে দুটো ঘর ছেড়ে সুতোটা নিতে হবে, এখানে হবে 11টা ঘর। আর তার ঠিক ওপরে এই যে ডান দিকে এই যে এই লাইনটায় যে লাস্টের ঘরটা তার উপরে সুতোটা নিতে হবে, দিয়ে এইখানে হবে দুটো ঘর। আবার এই যে ডান দিকের ঘরটার ওপরে সুতোটা নিতে হবে, এখানে হবে একটা ঘর। এবারে এই যে হাঁসের মুখটা, এই যে 6টা ঘর, ঠিক তার পাশে একটা ঘর হবে, আবার এই 4টে ঘর, আবার তার ঠিক পাশে এই যে দুটো ঘর হবে। এবার দুটো ঘরের নিচে এই যে 3টে ঘর হবে, আবার তার নিচে এই যে প্রথমের ঘরটা ছেড়ে দিতে হবে, দ্বিতীয় ঘরটা নিচে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এইখানে হবে আবার 3টে ঘর। আর এই যে হাঁসের চোখ, এই যে 7টা ঘর, ওই যে উপরের দিক থেকে 1 2 3 নম্বর যে লাইনটায় এবং বাঁ দিক থেকে 3টে ঘর ছেড়ে 4 নম্বর ঘরটা হবে এখানে হাঁসের চোখ। তো দেখো আমি আস্তে আস্তে করেও দেখাচ্ছি ডিজাইনটা, যাতে তোমাদের দেখতে, এবং তোমরা যদি কেউ ডিজাইনটা বোনো তাহলে ছবিটার সাথে ঘরগুলোও মানে আমি বলে দিচ্ছি সেইটা শুনবে এবং ছবিটা তার সাথে মিলিয়ে দেখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।